তো বন্ধুরা, আজকে রান্নার জন্য আমি কী নিলাম? তো রান্নার জন্য আমি আজকে খুদ নিয়ে নিয়েছি, খুদ ভাত করবো বলে সকালে। আর বৃষ্টি পড়ছে বাইরে টিপটিপ করে। তো খুদ ভাতটা আমি বসিয়েই দিয়েছি, এদিকে যে হচ্ছে। আমি খুদ ভাত করার জন্য একটা বড় সাইজের, এরকম বড় মানে 250 মতো খুদ আমি নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে, আর জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি বড় বড় দুটো আলু নিয়ে নিয়েছি। তো আলুটা এখনই দিয়ে দেবো গরম জলে, গরম হয়ে গেছে জল। এটা আমি পিচ পিচ করে নিয়েছি, কেননা সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে বলে। এরপর আমি বেগুনটা দিয়ে দেবো একটু পরে। আর এই ভাতটার মধ্যে একটু লবণ দিয়ে দিতে হয়, তবে এটা খেতে ভালো লাগে। আর বেগুন আলুটা লাস্টে আমি বের করে পেঁয়াজ ধনিয়া পাতা দিয়ে টমাটম দিয়ে একটু কড়ায় তেল দিয়ে মাখবো, তাহলে এটা খেতে খুব সুন্দর লাগে। তো খুদ ভাতটা বাড়বো বলে নিয়ে চলে এলাম। এদিকে ভাতে ভাতটা বের করে পেঁয়াজ আর টমাটম একটু কড়াই দিয়ে তেল দিয়ে ভেজে নেওয়া হয়েছে। আর ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, একটু লবণ অল্প দিয়েছি, আর একটু তেল, সর্ষের তেল দিয়ে মাখা হচ্ছে। যতটা খুদ ভাত আর ততটাই প্রায় ভাতে ভাত, কেননা ভাতে ভাতটা একটু সিদ্ধটা বেশি হলে খুদ ভাতটা খেতে ভালো লাগে, ওই জন্যে। তো বেড়ে ফেললাম খুদ ভাতটা। খুব সুন্দর একটা খুদের ঘ্রাণ বেরোচ্ছে। এই ভাতটার একটু অন্যরকম একটা ঘ্রাণ বেরোয়, তো বের হচ্ছে। আর রেডি একদম খাবার বাড়া। আর একটা পাত্রে বাড়বো।